Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা 29শে ডিসেম্বর 2023 ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেব, যেগুলি আগত ত্রিপুরা পুলিশ এবং জেল পুলিশ লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, এইগুলি ছাড়াও বিভিন্ন প্রতিযোগিতামূলক চাকরি পরীক্ষার ক্ষেত্রে ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে আমরা আজকের অর্থাৎ 29শে ডিসেম্বর 2023 ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এমসিকিউগুলি দেখে নেব প্রত্যেক দিনের মতো। ভিউয়ার্স, আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, অযোধ্যা রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? অপশন দেওয়া রয়েছে অযোধ্যা ধাম, রামপুর, রামধাম, রামলালা। এর উত্তর হবে, সঠিক উত্তর অযোধ্যা ধাম। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 2, ফাতেহ 2 নামে অ্যাডভান্স রকেট সিস্টেম সফলভাবে পরীক্ষা করল কোন দেশ? এখানে অপশন দেওয়া রয়েছে ইসরায়েল, ইরান, ইরাক, পাকিস্তান। সঠিক উত্তর হয়ে যাবে পাকিস্তান। এরপরের প্রশ্ন, অযোধ্যা এয়ারপোর্টের নাম পরিবর্তন করে কার নাম রাখা হয়েছে? এখানে অপশন দেওয়া রয়েছে লক্ষ্মণ রাম, মহর্ষি বাল্মীকি, সীতা। সঠিক উত্তর হয়ে যাবে মহর্ষি বাল্মীকি। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 4, সম্প্রতি এক বছরের জন্য সাসপেন্ড হওয়া পূজা ডান্ডা কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে অপশন দেওয়া রয়েছে দৌড়, রেসলিং, বক্সিং, টেবিল টেনিস। সঠিক উত্তর হবে রেসলিং। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 5, 99th World Music Festival অনুষ্ঠিত হলো কোথায়? এখানে অপশন দেওয়া রয়েছে গোয়ালিয়র, রায়পুর, ভোপাল, সিমলা। সঠিক উত্তর হয়ে যাবে গোয়ালিয়র। এটি তানসেন সমারোহ নামে পরিচিত। গোয়ালিয়রকে সিটি অফ মিউজিক বলা হয়। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 6, নিউ দিল্লিতে অনুষ্ঠিত National Conference of Chief Secretaries এর সভাপতিত্ব করেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে অমিত শাহ, রাজনাথ সিং, নির্মলা সীতারামন, নরেন্দ্র মোদী। সঠিক উত্তর হয়ে যাবে নরেন্দ্র মোদী। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 7, কোথাকার মাসারত আলম ফ্যাশন নামে মুসলিম লীগকে বেআইনি সংগঠন হিসেবে ঘোষণা করল কেন্দ্র? এখানে অপশন দেওয়া রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, সিকিম, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর হয়ে যাবে জম্মু কাশ্মীর। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 8, বিসলেরি কোম্পানির global brand ambassador হিসেবে নিযুক্ত হলেন কে? অপশন দেওয়া রয়েছে তৃপ্তি ডিমরি, দীপিকা পাডুকোন, আলিয়া ভাট, প্রিয়াঙ্কা চোপড়া। সঠিক উত্তর হবে দীপিকা পাডুকোন। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 9, জাপানের কুয়াসান ইউনিভার্সিটি থেকে ডক্টরেট উপাধি পেলেন কোন রাজ্যের ডেপুটি চিফ মিনিস্টার দেবেন্দ্র ফড়নবিস? এখানে অপশন দেওয়া রয়েছে তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। ভিউয়ার্স, আজকের সর্বশেষ প্রশ্ন আমরা দেখে নেব। প্রশ্ন নম্বর হচ্ছে 10, আইএসএই ফেলো 2023 শিরোপা পেলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে ডক্টর পি ইন্দিরা দেবী, জয় ভুইয়া, হিন্দুজা পাত্র, শশী মাহাতো। সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর পি ইন্দিরা দেবী। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।